المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بالدمام، مسيرة عمل وأمل.
সত্য গ্রহণে বাধা। তাহলে সত্য গ্রহণ করতে গিয়ে অনেক প্রকারের লোক আছে, কেউ পুরোপুরি সত্যকে অস্বীকার করে, কেউ আংশিক সত্যকে অস্বীকার করে। এর কারণ কি? বিভিন্ন কারণ রয়েছে। সবচাইতে বড় কারণ যেটি সাধারণ লোকের মধ্যেই কারণ রয়েছে এবং অনেক শিক্ষিত লোকদের মধ্যে যাদের কাছে দ্বীনের শিক্ষা, কোরআন হাদিসেরও আংশিক এলম আছে, কিন্তু সঠিক এলম নেই, সঠিক জ্ঞান নেই। যেইভাবে ইসলামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে সাহাবাই কেরামকে বুঝিয়েছেন, সাহাবাই কেরামরা যেইভাবে ইসলামকে বুঝেছেন এবং পালন করেছেন, না সেইভাবে সে বুঝে না, নিজের খেয়াল খুশি ইসলাম বোঝে, অপব্যাখ্যা করে, অর্থের বিকৃতি ঘটায়। এইরকম বহু লোক রয়েছে। তাদের মুখ্য কারণ হচ্ছে সাধারণ লোকদের কারণ, এবং যারা অনেকেই শিক্ষিত তাদের সত্য গ্রহণে বাধা। এই যে বাধা, কারণ হচ্ছে আল জাহাল, অজ্ঞতা। মুসলিম সমাজে অজ্ঞতা হচ্ছে মুখ্য কারণ সত্যকে অস্বীকার করার। মুসলিম সমাজের কথা যখন বলবো যারা আল্লাহর তৌহিদ একত্বকে অস্বীকার করেছে, রিসালাতকে অস্বীকার করেছে, দ্বীন ইসলামকে অস্বীকার করেছে, কোরআনুল করিম যে শেষ কিতাব এবং সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্ব জাহানের জন্য এসেছেন, অস্বীকার করেছে। তাদের এই অস্বীকারের মুখ্য কারণ, সত্যকে গ্রহণ না করার মুখ্য কারণ হচ্ছে অজ্ঞতা। তারা আল কোরআন সম্পর্কে জানলো না, জানার চেষ্টা করলো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান হাসিলের চেষ্টা করলো না, আল্লাহ সম্পর্কে সঠিক ঈমান কেমন হইতে হবে তা জানার চেষ্টা করলো না, বরং তাদের কাছে যেগুলি কিতাব নাযিল সেগুলিকেও তারা বিকৃত করে ফেলেছে। সুতরাং তাদের কিতাবগুলি যদি পড়ে, বাইবেলও পড়ে, তাওরাত ইনজিলও পড়ে, তবুও সেখানে সঠিক জ্ঞান পাচ্ছে না, কারণ কিতাবকে তার আগে বিকৃত করে দেওয়া হয়েছে। সত্য গ্রহণে সবচেয়ে বড় বাধা হচ্ছে অজ্ঞতা। তাহলে অজ্ঞতাকে সরাতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রত্যেক ব্যক্তি নিজ নিজ অজ্ঞতাকে দূর না করবে ততক্ষণ পর্যন্ত সত্যকে পুরোপুরি গ্রহণ করতে পারবে না। অজ্ঞতা দূর হবে কি দিয়ে? অজ্ঞতার বিপরীত বস্তু দিয়ে। কি? এলম। এলম হচ্ছে জাহালের বিপরীত। অজ্ঞতাকে দূর করতে হবে জ্ঞান দিয়ে। আর কোন এলম হাসিল করতে হবে একটু আগে শুনছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন, উম্মতকে শিখিয়েছেন, হে আল্লাহ তোমার কাছে উপকারী ইলম আমি কামনা করি, উপকারী ইলম।
উপকারী ইলম হচ্ছে আল্লাহ পাক যা নাযিল করেছেন সে ইলম। দিনের ক্ষেত্রেও আপনার উপকারে আসবে, দুনিয়ার ক্ষেত্রে উপকারে আসবে। এবং আপনার দিনের হেফাজত প্রথম করতে হবে। যেই দিনের সুরক্ষা করলে, হেফাজত করলে আপনার দুনিয়ার আল্লাহ হেফাজত করবেন, আপনার হায়াতের জীবনের আল্লাহ হেফাজত করবেন, আপনার পরলৌকিক জীবনের হেফাজত করবেন। এবং তার সাথে সাথে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, কারুনের ঘটনায় আল্লাহ পাক বলেছেন, মানুষ তোমরা তোমাদের যে নিজ নিজ অংশ রয়েছে পৃথিবীতে, সেটাও তোমরা উপেক্ষা করিও না, ভুলে যেও না। অর্থাৎ আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করুন, অফিসার তৈরি করুন, আপনি তাদেরকে বড় বড় পদে পৌঁছাবার চেষ্টা করুন, কিন্তু আপনার দিনের হেফাজত করে, আপনার দিনের হেফাজত করি, আপনার ছেলে মেয়েদের দিনের হেফাজত করি। অর্থাৎ নামাজি অফিসার তৈরি করুন, নামাজি ডাক্তার তৈরি করুন, নামাজি সুন্নতের অনুসারী, তৌহিদবাদী আপনি যে কোনো ছেলে তৈরি করুন, ছেলে মেয়েকে ওই রকম ধার্মিক তৈরি করুন এবং যাতে করে শিরক বিদাত মুক্ত হয় তার ব্যবস্থা করুন। আল্লাহ পাকের তৌহিদে বিশ্বাসী হয়, তৌহিদের বাস্তবায়নকারী হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ভেজাল সুন্নতের অনুসারী হয়। অজ্ঞতা দূর করতে হবে উপকারী এলম দিয়ে। তার যে কোনো উপকারী এলম শেখা যেতে পারে, যেই এলমে দিন দুনিয়ার ক্ষতি নেই। জাদুবিদ্যা এই জন্য হারাম করা হয়েছে যে তাতে মুমিন কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, তার দিনকে ধ্বংস করে দিবে। এলম দিয়ে অজ্ঞতাকে দূর করতে হবে। অজ্ঞতাই মানুষের সত্যকে গ্রহণ করায় বড় বাধা। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বহু আয়াতে এই অজ্ঞতার কথা উল্লেখ করেছেন। দু একটি আয়াত আমি পেশ করছি। সূরা বাকারা আয়াত নম্বর 78 মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া। আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে, যাদের কাছে তাওরাত, ইনজিল, Bible, New Testament, Old Testament, পুরাতন অনুশাসন, নতুন অনুশাসন তাদের কাছে আছে, কিন্তু তাদের কাছে সঠিক দিনের জ্ঞান নেই। প্রথম কথাই কিতাব আগে বললাম যে বিকৃত করে দেওয়া হয়েছে। সঠিক দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রিসালাত সম্পর্কে, আখিরাত পরকাল সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে জ্ঞান নেই। প্রত্যেক আম্বিয়া কেরাম যারা এসেছেন আগের সবাই ভবিষ্যৎবাণী করেছেন শেষ রিসালাতের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাসূল হবেন, এসব কথার জ্ঞান। অমিনহুম উম্মিয়ুন, আল্লাহ পাক বলছেন ইহুদি খ্রিস্টানদের মধ্যে অনেকেই উম্মি, নিরক্ষর রয়েছে। তা নিরক্ষরতা তাহলে সত্যকে গ্রহণ করাই বড় বাধা। আজকে কাফেরদের কথা বাদ দেন, মুশরিকদের কথা বাদ দেন, মুসলিম সমাজে কাউকে একটি বই দিচ্ছেন তুলে, আমরা অনেক সময় দেখি নিতে চায় না, বই নিতে চায় না। কেন নিতে চায় না? অথবা নিলেও আপনি বুঝতে পারছেন যে পড়বে না বই, দিয়ে আপনার নিজে আক্ষেপ হচ্ছে দিলাম কিন্তু লাভ হবে না, ফেলে দেবে। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে, কথাবার্তায় বোঝা যাচ্ছে। কেন? বিভিন্ন কারণ আছে, তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে নিরক্ষরতা, পড়া জানে না। বাংলা বই বাংলা স্কুলে পড়েনি, আরবি তো দূরের কথা, আর পড়ে তাহলে ক্লাস 2-3 পড়েছে, আর পড়ার পরে ওই ঘুরে বেড়াইছে, তাও ভুলে গেছে, যা কিছু শিখেছে তাও ভুলে গেছে। পড়ে যে কিছু বুঝবে, আর যদি পড়েও থাকে কিছু, তো এমন পড়া পড়েছে যে তেমন এমন কোনো যোগ্যতা নেই, কোনো চর্চা নেই, এলমের চর্চা নেই, ওই পরিবেশে মানুষ হয়নি। সুতরাং পড়লেও কিতাব বুঝবে না, ক খ চেনে হয়তো, কিন্তু কিতাব পড়ে কিছু বুঝবে না, ও আমি বুঝবো না, তার লিয়ে লাভ কি? অমিনহুম উম্মিয়ুন, আল্লাহ পাক বলছেন ইহুদি খ্রিস্টানদের মধ্যে বহু নিরক্ষর রয়েছে, উম্মি রয়েছে। লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া, কিতাব সম্পর্কে তারা কিছুই জানে না। ইল্লা আমানিয়া, তবে আছে কি, মনে বড় বড় উচ্চ আকাঙ্ক্ষা আছে। আমানি উমনিয়াতুনের বহু বচন, বহু আকাঙ্ক্ষা। অনেকের এরকম আছে না, আমল নেই, বিদ্যা নেই, কিন্তু বড় বড় উচ্চ আকাঙ্ক্ষা করে বসে আছে। আরে মুসলিম তখন একদিন জান্নাত যাব, অথচ জানে না যে নামাজ ত্যাগ করা কুফরি, চিরকাল জাহান্নামে থাকতে হবে। কবর মাজারে খাসে মোরগ নিয়ে গেলে আর ওইসব ওরসে গেলে মুশরিক হয়ে যাবে, চিরকাল জাহান্নামে বসবাস করে মুশরিক, জানেন? যেই ব্যক্তি ইসলাম শিখলো না, ইসলামের ভ্রুক্ষেপ করলো না, পরকাল সম্পর্কে সারা জীবন 10 10 20 বছর 30 বছর চলে গেল, তার কোনো ভ্রুক্ষেপ হলো না, সেই ব্যক্তি কুফরুল এরাজ, বিমুখতার কুফুরিতে লিপ্ত আছে। সুতরাং কোনোদিন জান্নাতে যাওয়ার আশা করা যায় না। কিন্তু এইরকম কথা অনেক জাহেল মুসলিম থেকে শোনা যায়, যখন মুসলিম একদিন তো জান্নাত যাব, জাহেলদের কথা। আল্লাহ এই কথা বলেছে, ইল্লা আমানে, বড় বড় আকাঙ্ক্ষা শুধু। ওয়াইনহুম ইল্লা ইয়াজন্নুন, এই আশা আকাঙ্ক্ষা কিসের ভিত্তিতে? ধারণার ভিত্তিতে, এলম নয়। ওয়াইনহুম ইল্লা ইয়াজন্নুন, তাদের শুধু এই ধারণা মাত্র। কোরআনে কারীম মানুষের আসল চিত্রকে অত্যন্ত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আল্লাহ পাক সূরা আরাফের আয়াত নম্বর 187 তে ইরশাদ করছেন, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, তবে অধিকাংশ মানুষ জ্ঞান রাখে না, জানে না, অজ্ঞতা। তার অধিকাংশ মানুষের গুমরাহ হওয়ার, পথভ্রষ্ট হওয়ার, বেনামাজি হওয়ার, শিরকে লিপ্ত হওয়া, কবর মাজার পূজায় লিপ্ত হওয়া, পীর পূজায় লিপ্ত হওয়া, পীরের মুরিদ হয় লিপ্ত হওয়া, বিভিন্ন বিদাত, ঈদে মিলাদুন নবী করা, জন্মবার্ষিকী পালন করা, এসবের কারণ হচ্ছে ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না, জ্ঞান নেই তাদের। আল্লাহ বলেছেন আকসারুন নাস, সিংহভাগ মানুষ।
আমি এই জন্য বলি যে সাথী সঙ্গীরা আছে, অথবা আপনার ছেলে মেয়েরা আছে, স্ত্রী আছে, অনেকের স্ত্রী নামাজ পড়ে না, সামনে থাকলে নামাজ পড়ে, নামাজ পড়েছ? অনেক সময় মিথ্যাই বলে দেয়, ভাই পড়ে নিচ্ছি। আর অনেক সময় পড়ে, পড়ার মতো পড়ে না। স্বামী থাকলে তো পড়ে, বাকি পড়ে না, খেয়াল খুশি পড়ে। সাথী বন্ধু সাথে নিয়ে গেলেন, চলেন নামাজ পড়তে যাই, লজ্জাতে নামাজ পড়ে, কারো মেহমান হইলে নামাজ পড়ে, কিন্তু এই নামাজ আবার ঠিক রমজান আসলে নামাজ পড়ে, তারপর নামাজ পড়ে না। মা মারা গেছে, বাবা মারা গেছে, 2-4 সপ্তাহ নামাজ পড়ে, তারপর নামাজ পড়ে না। কেন? ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। অধিকাংশ মানুষ জানে না যে নামাজ না পড়লে আমার পরিণাম কি হবে, জানে না। যদি জানতো যে কি শাস্তি রয়েছে তাহলে কখনো নামাজ ছাড়তো না। জানতো যে আল্লাহ পাক কি নিয়ামত রেখেছেন নামাজিদের জন্য, মুসল্লিদের জন্য, আল্লাহ পাকের মহাপুরস্কার রয়েছে জান্নাতে, যদি জানতো জানার মতো। যেমন একজন খাঁটি মুমিন ব্যক্তি জানে, কখনো এই নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি নিত না, কখনো নামাজ ছাড়তো না, আর কখনো নামাজের কথা বলতে হইতো না। একজন দিনদার মানুষের যদি জামাত ছুটে যায়, শুধু প্রথম রাকাত যদি ছুটে যায়, নিজেকে ধিক্কার দেয়, কেমন কাজ করলাম, প্রথম রাকাতটা পেলাম না আজকে, তকবীরে তাহরিমা পেলাম না, বা জামাত পেলাম না। ফরজ নামাজের কথা বাদ দেন, কারো তাহাজ্জুদ পড়া যদি অভ্যাস থাকে, কিয়ামুল লাইল করার অভ্যাস, আর কোনোদিন জাগতে পারলাম না, উঠেই মন চরম খারাপ, আজকে জাগতে পারলাম না, এত নিয়ত করে শুইলাম, উঠবো, উঠতে পারলাম না, নামাজটা পড়তে পারলাম না, তাহাজ্জুদের ভেতরটা রেখেছিলাম। অথচ অধিকাংশ মানুষ ফরজ নামাজই পড়ে না, কারণ একজন জানে আরেকজন জানে না। জানে আর জানে না মানে এই না যে নামাজ ফরজ জানে আর ও নামাজ ফরজ জানে না, নামাজ ফরজ জানে, কিন্তু নামাজ পড়ার যে কত গুরুত্ব, নামাজ না পড়লে আমার কি হবে আর নামাজ পড়লে আমার কি হবে, আমি কি পাবো, জানে না। আল্লাহ পাকের কুদরত সম্পর্কে জানে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের পাকড়াও বড়ই জবরদস্ত। যদি বলা হয় যে তুমি একটা অপরাধ করেছো, পুলিশ এসে গেছে, জানে যে পুলিশ ধরলে কি হবে, এটুকু জানে, কিন্তু আল্লাহ পাকের পকড়াও কি হবে জানে না। জাহাল, অজ্ঞতা, অজ্ঞতা। শিরক করলে কি হবে জানে না। এই জন্য আমাদের দেশে চোরকে কোনোদিন মেয়ে দেবে না, বোন দেবে না, জুয়া খেলা লোককে কেউ দেবে না, খুনি খুন করে ছাড়ি আমার বোনকে খুন করে দিতে, মেয়েকে খুন করে দিতে পারে, কোনোদিন মেয়ে দেবে না, বোন দেবে না। কিন্তু বেনামাজিকে কোনো ব্যাপার না, মুশরিক কবর পূজারীকে, আটরশি ভান্ডারীকে, হ্যাঁ, আর পীরের মুরিদকে তুলে দিয়ে দিল, কোনো ব্যাপার না। কারণ জানে না যে কি পরিণাম হবে, এই আমার জামাইয়ের কি পরিণাম হবে আর আমার মেয়েরই কি পরিণাম হবে। কত বড় অপরাধ শিরক, জানে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। বলছিলাম যে সত্য গ্রহণে সবচেয়ে বড় বাধা হচ্ছে অজ্ঞতা। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষের কথা বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি গাফিলুন। সূরা রুম আয়াত নম্বর 7। আজকে পৃথিবী বিশেষ করে উন্নতির যুগ, সায়েন্স টেকনোলজির যুগ, সেই যুগে এই আয়াত অত্যন্ত ফিট হচ্ছে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগতের বহু কিছুই জানে। আল্লাহ পাক বলছেন যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, বাহ্যিক টেকনোলজি সম্পর্কে পৃথিবীর খুব জানে, কম্পিউটার সম্পর্কে, মোবাইল সম্পর্কে এটা সাধারণ মানুষ যা জানে আমি জানি না। আরবিও বুঝি, আরবিতে যদি লেখা থাকে তাও বুঝি, ইংরেজি বুঝি, তারপর আমি জানি না অতটা, কারণ আমার কাছে তো সময় নেই যে আমি খুলে খুলে ওইসব দেখবো। কিন্তু একজন সাধারণ মানুষ খুব জানে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগতের বহু জ্ঞান রাখে, কিন্তু ওয়াহুম আনিল আখিরাতে হুম গাফিলুন, কিন্তু তারা আখিরাত থেকে একেবারে অনবহিত, গাফিল, উদাসীন, বেপরোয়া হয়ে রয়েছে, কোনো জ্ঞান নেই সে সম্পর্কে। সূরা ইয়াসিন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুমিন বান্দার কথা, হাবিব নাজ্জার তাফসীরের কিতাবে রয়েছে, শুনেছেন, যাকে হত্যা করে দিয়েছিল জালেম কাফেররা। তার ইন্তেকালের পরে সে বলছে আফসোস করে যে হায়, আমি তো আলহামদুলিল্লাহ জান্নাতে চলে আসলাম, আল্লাহর অশেষ নিয়ামত পেয়ে গেলাম। কি বলেছেন? কিলাদ খলিল জান্নাহ, যখন তাকে বলা হলো যাও জান্নাতে, তুমি যাও, জান্নাত তোমার জন্য। কালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, আমার স্বজাতি যদি জানতো, আমার জাতি আমার কওম যদি জানতো যে বেমা গাফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আল্লাহ আমাকে কেন মাফ করে দিয়েছেন এবং আল্লাহ আমাকে এত সম্মানিত কেন করেছেন, যদি এই দৃশ্য দেখতে পেত আল্লাহ যা আমাকে দিয়ে দিয়েছেন, তাহলে সবাই মুসলমান হয়ে যেত, সবাই নামাজি হয়ে যেত, সবাই ধার্মিক আল্লাহওয়ালা হয়ে যেত। ইয়া লাইতা কওমি ইয়ালামুন, তাহলে কারণ কি তাদের কুফরির, তাদের পাপের, তাদের নেক সৎ মানুষকে খুন করে দেওয়ার? অজ্ঞতা। ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় যদি তারা জানতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফের প্রান্তে গেলেন আর তাইফবাসীকে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু তারা অস্বীকার করলো বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলম অত্যাচার করলো। কি বলেছিলেন? আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার জাতিকে হেদায়েত করো, সঠিক রাস্তা দেখাও, সুমতি দান করো, ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ এরা জানে না, জাহেল অজ্ঞ এরা, ফাইন্নাহুম লা ইয়ালামুন। তাহলে সবচেয়ে বড় বাধা সত্যকে গ্রহণ করায়, হককে বাস্তবায়ন করায় হচ্ছে অজ্ঞতা।